পঞ্চায়েত সমিতি ভাঙচুরের ঘটনায় ফুলিয়ায় এসে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার মাধ্যমিক পরীক্ষার পর বৃহত্তর আন্দোলনের ডাক সুকান্ত নদিয়া শান্তিপুর পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহসভাপতির ঘর ভাংচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে বৃহস্পতিবার গত দুদিন আগে শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে অবস্থান বিক্ষোভের নামে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং সহপ সভাপতির ঘর ভাঙচুর করে তৃণমূল কংগ্রেস সেই ভিডিও প্রকাশ্যে আসতে সংবাদ মাধ্যমে পোস্ট করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এদিন সেই ঘটনার পরিপ্রেক্ষিতে নদিয়া ফুলিয়া জনরঞ্জন কেন্দ্র এসে কর্মীসভা করলেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এদিন ভাঙচুর করা হয় ঘর এবং নিজে পরিদর্শন করে সরকারি সভাপতির নেম প্লেন্ট লাগিয়েও দিলেন সুকান্ত মজুমদার চলুন দেখে নেব সেই ছবি আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস

a সভাপতি <Näeshu 1> <taro>

বারো তারিখে হয়েছিল তোরা তেরো রাষ্ট্রীয় পতাকা আমাদের জাতীয় পতাকার অপমান করেছিল আজকে জাতীয় পতাকা আমরা তুলে দিলাম আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতির হাতে এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তীর নেম প্লেট তারা ভেঙেছিল ইংরেজিতে লেখা নেম প্লেট এই যে নেম অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এই নেম প্লেট ভেঙে তছনছ করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং জাতীয় পতাকার এই হাল করেছিল মাটিতে পড়েছিল আমরা তুলে রেখেছি আজকে সেই জন্য নতুন জাতীয় পতাকা যেটা টেবিলে থাকবে চঞ্চলের এবং চঞ্চলের নেমপ্লেট আমরা দিয়ে গেলাম আগামী দিনে তৃণমূল কংগ্রেস যেন এই ধরনের ধৃষ্টতা করার সাহস না দেখায়

যে মানুষ হচ্ছে জলের মধ্যে তাকে যে পাত্রে রাখবেন সেই পাত্রে আকার ধারণ করে নেতারা হচ্ছে মানুষও তাই নেতাও দেখবে নেতাও তো মানুষ তৃণমূল কংগ্রেসের ডাক্তার থাকে তৃণমূল কংগ্রেসের পলিসি অনুসারে কাজ করতে হবে তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী বলে দেখেন যে নিজ দিন তো নিজ দিন যে তারা এর আগের দিন দেখা গেল যে তৃণমূলের পক্ষ থেকে ভাঙচুর করা হয়েছে শুধু একদিন না বারবারই কি দেখা যাচ্ছে যে বিজেপির উপর আক্রমণ করা হয়েছে এবং জিনিস আপনাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি তার উপরেও বেশি এর আগে বাড়িতে থান পাঠানো পরবর্তীতে তার ঘর ভাঙচুর কি বলবেন তৈরি করা জোর করে নিয়ে এই উদ্দেশ্যে এটা করছে আর কোনো উদ্দেশ্য নেই তৃণমূল কংগ্রেস এখানে জনগণ তাদের সাথে জনগণ ভারতের জন্য দাদা আর একটা প্রশ্ন করবো শান্তিপুর হাসপাতালে

লালবাজারে নাকের ডগায় বসে অত্র বেআইনি পথে পাচার হচ্ছে বেঙ্গল স্টিফটা বেঙ্গল এসটিএফ বলছে আর বেঙ্গলের ডিজি সেটা শুনে বসে আছে চুপ করে মোহন বাঁধ না ডিজিকে বসতে করা উচুপরি যে বাংলাদেশ পুলিশের ডিজি তার নাকের ডগায় অর্থাৎ ডিজি যেখানে বসেন তার অফিস যেখানে সেখানে বা পাশে দোকান থেকে হুলি বারুণ এগুলো সব সাপ্লাই হচ্ছে রাজ্যের রাজ্যে সেটা এস তো বিজেপির কথা না তাদেরই একটা অংশের রাজ্য পুলিশের বাইরে নয় স্বাভাবিকভাবে এখন ডিজির যে তার এই বিষয়ে উত্তর দেওয়া উচিত নাকি তিনি অফিসে বসে যে মানুষের টাকা টাকা নাইনি রাজ্যে বিভিন্ন হাসপাতালের যে ছবি দেখা যাচ্ছে তাতে আরজিকর হাসপাতালের ক্যান্সার সংক্রান্ত বিভিন্ন পরীক্ষা এমনকি হরমোন ভিটামিন ইত্যাদি যন্ত্র গত জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে খারাপ এবং বিভাগীয় প্রধান বারবার চিঠি লেখাতেও সংশ্লিষ্ট দপ্তরগুলি থেকে কোনো প্রত্যুত্তর নেই বার্ষিক দরের মতো মেডিকেল কলেজ এবং কলকাতার প্রমুখ মেডিকেল কলেজগুলোতে এই ধরনের অব্যবস্থা বলে রাজ্যের লোকের তো ভগবান বসু মৃত্যুর মুখে পতিত হওয়া ছাড়া এতগুলো কাজ থাকবে না এবং রাজ্য বাজেটই বলছে ছ হাজার কোটি টাকা প্রায় মাদ্রাসা শিক্ষায় যাচ্ছে স্বাস্থ্যের টাকা নেই যে গরু দুধ খায় তা লাথি খাওয়া ভালো মমতা বন্দ্যোপাধ্যায় দুধ খাচ্ছেন আমরা লাথি খাচ্ছি পশ্চিমবঙ্গের গরিব মানুষ লাথি খাচ্ছে শান্তিপুর হাসপাতালে দেখা যাচ্ছে যে ভূমি পরিষ্কার শান্তিপুর হাসপাতালে দেখা যাচ্ছে যে রুগীর বাবাকে হাসপাতালে ভূমি পরিষ্কার করানো হচ্ছে সেই ছবি ভাইরাল হাসপাতাল কর্তৃপক্ষ বলছে সুইপার নেই অধিকার কম রয়েছে স্বাস্থ্যকর্মী সংখ্যাও নেহাত কম রয়েছে কী বলবেন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা শেষ সুইপার থেকে শুরু করে ডাক্তার কিচ্ছু নেই ওষুধ নেই ওষুধ থাকলে পরে সেই ওষুধ হচ্ছে জালি ওষুধ যার বিরুদ্ধে আওয়াজ তুলতে গেলে আপনার সাথে আর্জি ঘরের মতো ঘটনা ঘটবে যেটা আর্জি ঘরের নির্যাতিত হবে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায় কফিনে ঢুকিয়ে দিয়েছে কারণ তার তো প্রয়োজন নেই তার প্রয়োজন হলে তিনি পিজিতে চলে যাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী নিজে বলছেন পিজিতে নাকি তার সাথে ভুল চিকিৎসা হয়েছে তার ভাইপো আমেরিকা চলে যাচ্ছে চোখের ট্রিটমেন্ট করতে আমি আপনি মর্ম আজ একাধিক রুগীকে দেওয়া হয়েছে গতকালকে আমি সেটাই বললাম সব জায়গাতে এক্সপায়ারি ওষুধ কেন পাওয়া যাচ্ছে কারণ যে কোম্পানিগুলোকে ওষুধের বরাত পাইয়ে দেওয়া হচ্ছে সেই কোম্পানিগুলোর কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হচ্ছে কাঠমানি নেওয়া হচ্ছে তার ফলে তারা এক্সপায়ারি ডেট পার হওয়া বা এক্সপায়ারি ডেট খুব কাছে ধরুন এক মাসের মধ্যে এক্সপায়ারি ডেট চলে আসবে এই ধরনের ওষুধ বিভিন্ন কোম্পানি থেকে কিনে নিয়ে তারা সাপ্লাই করছেন রাজ্যের হসপিটালগুলো এবং গরিব মানুষের স্বাস্থ্য ব্যবস্থা বর্তমানে পরীক্ষা নিরীক্ষায় পরিণত হয়েছে অর্থাৎ গরিব মানুষকে এক্সপায়ারি ডেট ওষুধ দিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আমাদের স্বাস্থ্যমন্ত্রী তিনি পরীক্ষা করে দেখছেন বাঁচে কি বাঁচে না গরিব মানুষের প্রাণ কত দিয়েছে আদালত নেই তাধুনিক দেখা গিয়েছে যে কার্যত হাতাহাতির পরিস্থিতি এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম পাঁচ ছ তারিখে আপনার একটা মণ্ডল নির্বাচনে ডেট দিয়েছিলেন পরে সে আগে চোদ্দো পনেরো ষোলো একটা ডেট নেওয়া হলো সেই সময় এই যে কিছু জায়গায় এই ধরনের একটা খবর হয়েই যাচ্ছে অশান্তির উপস্থিতি হয়ে মন্ডল মণ্ডল নির্বাচন দিতে রাজ্য সভাপতি কীভাবে দেখছেন এটাকে আমি পজিটিভলি দেখছি বিজেপির মণ্ডল সভাপতি হওয়ার জন্য যদি মারামারি হয় তাহলে মানে পার্টিতে এখন যান আছে পার্টিটা তখন আগামী দিনে সিপিএম সিপিএমের মণ্ডল সভাপতি হলে তো কোনো কিছু না ওরাখানে যায় মন্ডল সভাপতি হয়ে নেই না হয়ে ওঠলাম বিজেপি যেহেতু ক্ষমতায় আসবে সেহেতু বিজেপির লোকেরা মনামানি করছে যে আমি মন্ডল সভাপতি হতো ভালো কারণ মন্ডল সভাপতি একজন হবে একটা ভালো হবে হওয়া দিচ্ছে পাঁচজনের স্বাভাবিকভাবে একটু রেশারেশি হয়েই যায় সেগুলো যে কোনো সমস্যা না এগুলো আমরা আলোচনার মাধ্যমে ম্যানেজ সবাই নতুন উন্নয়নমূলক খবর করবো আছে বাজেটে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো ঘোষণা করা হয়েছে আপনারা যদি ভালো করে লক্ষ্য করে থাকেন প্রত্যেকটি হাই স্কুলকে পয়েন্ট বান্ডের মাধ্যমে জোড়া হয় পশ্চিমবঙ্গের স্কুলগুলো পড়ে সরকারি স্কুল পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলোর এর মধ্যে পড়ে এআ পাঁচশো কোটি টাকা দিয়ে হাব হবে কোথায় হবে সেটা এখনো ঠিক হয় এই এআই যে কাজ হবে পশ্চিমবঙ্গ থাকবো ভারতীয় ভাষায় বইগুলো উচ্চশিক্ষার বই ট্রান্সলেটেড হবে ভারতীয় ভাষা পরিষদের মাধ্যমে বাংলা ভাষায় হবে এবং যেহেতু বাংলা ভাষা এবার দ্রৌপদী ভাষার মর্যাদা পেয়েছে তাই কেন্দ্র সরকারের তরফ থেকে একটা বড় বাজেট দেওয়া হবে বাংলা ভাষাকে নিয়ে গবেষণা করার জন্য বাংলা ভাষা নিয়ে আরো অনেক গবেষণামূলক গবেষণা ধর্মী কাজ করছে দাদা মোহন ভগমত সবাই সাই দিয়েছে আদালত অমৃতা সিনহা সর্ত বিজেপির বৈঠকে একটু আগে এক ঘন্টা আগে আপনি মারের নিদান দিয়েছেন মারতে গেলে পাল্টা মার দেখুন আমাদের সংবিধান বলছে যে প্রত্যেকের রক্ষার অধিকার রামকৃষ্ণদেবের গল্প পড়লেও শুনবেন যে ছবন দেবে না করতে হবে না মারতে গেলে তো তাকে মারতে যাবে আমি কী করে না আপনাকে যদি কেউ বন্ধুক ধরে আপনিও নিশ্চয়ই গোলাপ ফুল তো কমসে কম দেবেন

কারণ প্রত্যেকটি ব্যাংকের এটিএম কোথায় সেই থানার কাছে ব্যাংক সেখানে খবর দেয় বা তাদের ব্যাংকের কাছে ইনফরমেশন থাকে যে দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গের মানুষ এতটা অপদার্থ মানুষে পরিণত হয়েছে তুমি ডাকাতি কলকাতার মতো জায়গায় বৃদ্ধাকে ভয় দেখিয়ে তার বাড়ি থেকে লোক হয়ে কলকাতার মধ্যে পশে এলাকায় যদি এই ধরনের ঘটনা হয় তাহলে কী হয়ে হবে মানে প্রশাসন কোথায় প্রশাসন কাজ করছে না অপদার্থ মুখ্যমন্ত্রী শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিষয়ে আজকে আপনারা বৈঠক করলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে যেভাবে হামলার অভিযোগ উঠে আসছে ছবি সামনে চলে আসছে আপনি রাজ্য সভাপতি শান্তিপুরে এলেন আজকে দেখা করতে কী সিদ্ধান্ত নিলেন জেলা নেতৃত্বে আগামী দিনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মাঝে যে সময় এই মাধ্য মধ্যবর্তী সময়ে আমাদের জেলা সভাপতি এবং সাংসদের নেতৃত্বে বিডিও অফিস ঘেরা হবে এবং আমরা ছেলে কথা বলব না